তোমরা আমাকে বহুদিন ধরে বলছো কমেন্ট করে যে দিদি তোমার এত শরীর খারাপ যখন তুমি একজন ডক্টর দেখাও, ডক্টর দেখাও। আর সাহা শিকদার বা শিকদার সাহা বলে একজনের নাম বলছো, দেখো উনি কোথায় বসেন আমি তো জানি না। আমি থাকি হচ্ছে হালি শহরে, এবার আমার বাড়ির কাছে কল্যাণী কাঁচরাপাড়া নৈহাটি পড়ে আর কি। এবার এর মধ্যে যে ডক্টর তাকেই দেখাতে হবে। আর তোমরা খুব ভালো করে জানো প্রেগনেন্সির মধ্যে আমি এখন দূরে কোথাও যেতে পারবো না, তো কাছে পিঠে যে ডক্টর থাকবে তাকেই আমায় দেখাতে হবে। এবার তোমাদের বলি, আমি কল্যাণী যে 500 বেড আছে, খুবই নাম করা, অনেক দূর দূর থেকে কিন্তু ওই সরকারি হসপিটালে অনেক রুগী আসে চিকিৎসা করানোর জন্য। তো ওখানেও আমি দেখিয়েছিলাম, তো ওখান থেকেও আমাকে বলেছে যে প্রিটার্ম ডেলিভারি হতে পারে, তার জন্য ব্যথা হয়। তাছাড়াও আমি যাকে বরাবর মানে প্রথম দিন থেকে দেখাচ্ছি তাকেও বলেছিলাম, তো সেও তাই বলেছে প্রিটার্ম ডেলিভারি হওয়ার চান্স আছে, তো সেই জন্য ব্যথা হচ্ছে। তারপরে প্রাইভেটে আমি আরেকজন ডাক্তারকে দেখাই, মানে বেশ তিনিও নাম করাই, তিনিও গাইনো ডাক্তার, খুবই ভালো, তাকেও দেখাই, তো সেও আমাকে তাই বলে। আর হচ্ছে হেলথ যে সেন্টারগুলো থাকে বাড়ির কাছে, সেই হেলথ সেন্টারেও আমি প্রতি মাসে চেক আপ করাই, সেখান থেকেও সেম একই কথা বলে। এবার চার জায়গা থেকে আমাকে একই কথা বলেছে, তাই আমি এখন নিজেও এটা মেনে নিয়েছি যে আমার এই জন্যই প্রবলেম হচ্ছে। এবার যখন সমস্যাগুলো অনেক বেড়ে যায় তখন আমার কষ্টটাও অনেক বেড়ে যায়, তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলি যে আমার খুব কষ্ট হচ্ছে, অথবা আমার বর ভিডিও করে এগুলো বলে। এবার যখন আমি ভালো থাকি তখন আবার কিন্তু তোমাদেরকে নর্মাল ভিডিও শেয়ার করি। তো দেখো তোমরা আমাকে ভালোবাসো, ভালো চাও বলেই কমেন্টগুলো করছো যে এখানে দেখাও ওখানে দেখাও, কিন্তু দেখো তোমরাই বলো আমার পক্ষে তো যাওয়া সম্ভব না। আর একজন ডক্টরের কথা বললো বর্ধমানে বসেন, কিন্তু কী করে আমি বর্ধমান যাব, আমার পক্ষে কেউ এতটা জার্নি করে বর্ধমান যাওয়া সম্ভব নয়। সেই জন্য আমি চাইলেও তোমাদের সাজেশান অনুযায়ী কাজ করতে পারছি না। তবে তোমরা যেগুলো মানতে বলেছো বাড়িতে, সেগুলো কিন্তু আমি অল্প অল্প করে মানার চেষ্টা করি, যতটা আমার মানে শরীর দেয় সেগুলো, যেমন অল্প হাঁটাচলা করা, টুকটাক ঘরের কাজ করা, এগুলো আমি চেষ্টা করি। যদিও বা এগুলো সম্পূর্ণই আমার করা বারণ, তবুও আমি ওই অল্প অল্প করে করে, বেশি না, বেশি করলে আমার কষ্ট হবে, তাই অল্প অল্প করে কিন্তু আমি এই কাজগুলো করার চেষ্টা করি। এবার তোমাদের কথা মতনই আমি আরও একবার ডক্টরের কাছে গেছিলাম। আমার একটু সমস্যা হচ্ছিলো, শ্বাসকষ্ট হচ্ছিলো, মানে আমি অল্পতে হাঁপিয়ে যাচ্ছিলাম, আর এটা এখনও মানে বেশি কথা বললেও হাঁপিয়ে যাচ্ছি। তো তার জন্য ডক্টরের কাছে আমি যাই, তো উনি আমাকে একটা ইউএসজি করতে দেয়, সেটা হলো গ্রোথ স্ক্যান। যারা মা হবে বা মা হয়ে গেছে তারা জানো যে এই স্ক্যানটা করতে দেয়, গ্রোথ স্ক্যান। আর এখন আমার 32 সপ্তাহ চলছে, একদম 32 সপ্তাহের মধ্যেই আমি রয়েছি। তো এই স্ক্যানটা আমাকে করতে বলেছে, কারণ আমার বেবির গ্রোথটা দেখার জন্য, যেহেতু বলেছে প্রিটার্ম ডেলিভারি হতে পারে, তো সেহেতু বেবির গ্রোথ কী আছে সেটা জেনে থাকাটা খুবই দরকার। সেই জন্য আমাকে আজকে ইউএসজি করতে যেতে হবে। তো আজকে ইউএসজি করলে আমি জানতে পারবো যে আমার যতই ব্যথা হোক, আমার বাচ্চাটা যদি ভালো থাকে তাহলে আমার কিন্তু ব্যথাটা সহ্য করে নিতে ইচ্ছা করবে। আর এটাই হলো মেন কথা, মানে যতই কষ্ট হোক না কেন যদি রিপোর্ট ভালো থাকে সেই কষ্টটা আমি ঠিক সহ্য করে নেবো। তো এটাই হলো ব্যাপার। সেজন্য বেবির গ্রোথ কী আছে, ওয়েট কত আছে সেটা জানার জন্য আজকে আমি যাব ইউএসজি করতে।
সেই ইউএসজি করার পর তোমাদেরকে আমি অবশ্যই জানাবো যে বেবির ওজন কত হচ্ছে বা আর কি কি জানা যায়, সেগুলো সবটাই তোমাদেরকে জানাবো। আর আমাকে তো 32 সপ্তাহে দিল। আর তোমরা যারা গ্রোথ স্ক্যান করেছো তারা অবশ্যই একটু কমেন্ট করে বলো যে তোমরা কত সপ্তাহে গ্রোথ স্ক্যান করেছিলে। আর 32 সপ্তাহে মানে এই টেস্টটা করলে আমার বেবির পারফেক্ট ওজন কোনটা হতে পারে সেটাও প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও, তাহলে আমার একটু আর কি মনের সাহসটা বাড়বে। রিপোর্ট কী হবে এটা নিয়ে আমিও ভীষণ টেনশানে আছি, আর শুধু ঠাকুরকে ডাকছি, বড় মাকে ডাকছি যেন রিপোর্টে সব কিছু ভালো হয়। আর এতদিন আমি মানে টোটো বা অটো করে যাতায়াত করতাম, কিন্তু আজকে আমি একটা গাড়ি বলেছি যাতে আমার জার্কিংটা কম হয়, কারণ আমাদের হালিশহর কাস্টমার রাস্তা খুবই খারাপ, প্রচুর ভাঙাচোরা আর বাম্পার আছে, আর কল্যাণীর রাস্তাতেও অনেক বাম্পার আছে যেগুলোতে আমার সমস্যা হয়েছিল, ডাক্তার দেখাতে যাওয়ার সময় সমস্যা হতো। তো তখন তো বেশি ক্রিটিক্যাল কিছু ছিল না, তাই জন্য আমি সেভাবেই যেতাম। কিন্তু এখন আমার যেহেতু একটু ব্যথাগুলো বেশি হয় আর ডাক্তার বেশি জার্নি করতে না করেছে, তার জন্য আমি একটা গাড়ি ঠিক করেছি। একটু অসুবিধা হয়ে গেল, বাট কিছু করার নেই, এই গাড়িটা করেই আমি আজকে যাব মানে ইউএসজিটা করতে, কারণ এটা হচ্ছে কল্যাণীতে, আমাদের বাড়ি থেকে প্রায় 20 মিনিট 30 মিনিট লাগবে। তো সেই জন্য আমি রিস্ক নিলাম না, টোটোতে গেলে আরও দেরি হবে, অনেক সমস্যা হবে, জার্কিং বেশি হবে, তার জন্য আমি একটা গাড়ি ঠিক করেছি, তো সেটা করেই আমি যাব আজকে। যাব বা কী রিপোর্ট হচ্ছে সব ডিটেলস তোমাদেরকে দেবো। তো আজকে বেশি আর কিছু ভিডিও করছি না, কারণ টুকটাক গোছানোর আছে, কিছু জেরক্স করার আছে, অনেকগুলো কাজ আছে যাওয়ার আগে যেগুলো আমাকে আর কি করে যেতে হবে। <clears throat> তাছাড়া টেনশনও আছে মনের মধ্যে একটা। তো আর তোমাদেরও প্রশ্নের উত্তরগুলো আমার দেওয়ার খুব দরকার ছিল, তোমরা যেগুলো আমাকে সাজেশানে মানে সাজেস্ট করছো সেগুলো বলার খুব দরকার ছিল যে আমি এই কারণে এই ডাক্তারকে দেখাতে পারছি না। আর যে শিখা শিকদার বা শিকদার সাহা বা এরকম নামের একজন ডক্টরের নাম আমাকে বারবার বলছো, তো উনি কোথায় বসেন যদি জানাও তাহলে আমার একটু উপকার হবে। আর যদি আমার আয়ত্তের মধ্যেই থাকে আমি অবশ্যই ওনাকে দেখাবো, আর নাহলে তো আমার কিছু করার নেই। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।